আসসালামু আলাইকুম। এর আগের পর্বে আমরা ডিপ্রেশনের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করেছিলাম। আমরা জেনেছিলাম কখন আমাদের psychiatrist এর শরণাপন্ন হওয়া উচিত। আজকের পর্বে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব ডিপ্রেশনের ঝুঁকির ফ্যাক্টরগুলো কি কি, সম্ভাব্য কারণগুলো কি কি। তো অন্য যে কোনো মানসিক রোগের মতোই ডিপ্রেশনের একটি নির্দিষ্ট কারণ চিহ্নিত করা সম্ভব হয়নি, তবে এর কিছু রিস্ক ফ্যাক্টর পাওয়া গিয়েছে। এর রিস্ক ফ্যাক্টরগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে থাকি, যেমন প্রিডিসপোজিং ফ্যাক্টর, অর্থাৎ যেই ফ্যাক্টরগুলো ডিপ্রেশনের কনটেক্সট তৈরি করে দেয়। প্রিসিপিটেটিং ফ্যাক্টর, অর্থাৎ যে ঘটনা বা যে ইভেন্টটার পরে ডিপ্রেশনটা সাধারণত শুরু হয়। আর মেইনটেইনিং ফ্যাক্টর হচ্ছে সেই বিষয়গুলো যার কারণে ডিপ্রেশনটা দীর্ঘস্থায়ী হয় বা ট্রিটমেন্টের রেসপন্স করতে চায় না। এবার আসা যাক প্রিডিসপোজিং ফ্যাক্টরের জায়গায়। প্রিডিসপোজিং ফ্যাক্টরের প্রথম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, অর্থাৎ কারোর বংশে, তার আগের জেনারেশনে বা ভাই বোনদের মধ্যে যদি কারো ডিপ্রেশন থাকে, anxiety ডিসঅর্ডার থাকে বা কারোর সুইসাইডাল টেন্ডেন্সি বা কমপ্লিটেড সুইসাইডের হিস্ট্রি থাকে, সেই মানুষদের ডিপ্রেশনে ভোগার সম্ভাবনাটা বেশি। তারপরে যে বিষয়টা আছে যে একটা মানুষের পার্সোনালিটি ট্রেইট বা ব্যক্তিত্বের গড়নটা কেমন, যাদের ব্যক্তিত্বটাই কিছুটা ডিপ্রেসিভ, যাদের ব্যক্তিত্বের মধ্যে অন্য মানু অন্য মানুষদের স্বীকৃতি পাওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা কাজ করে, যারা অনেক বেশি দুশ্চিন্তা প্রবণ, তাদের ডিপ্রেশনের ঝুঁকি বেশি। এছাড়াও যাদের মধ্যে অবসেসিভ ট্রেইটটা অর্থাৎ খুঁতখুঁতে ভাবটা বেশি, তাদের মধ্যেও ডিপ্রেশনের ঝুঁকিটা বেশি। এছাড়া যাদের বর্ডার লাইন পার্সোনালিটি ট্রেইট এবং হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ট্রেইট আছে, তাদেরও ডিপ্রেশনের ঝুঁকিটা অন্যদের তুলনায় একটু বেশি। এর সাথে যে বিষয়টা ডিপ্রেশনের উপর প্রভাব ফেলে পরবর্তী জীবনে সেটা হচ্ছে প্যারেন্টিং স্টাইল বা প্যারেন্টসের সাথে বাচ্চার সম্পর্ক। প্যারেন্টিং স্টাইলটা যদি হয় ওভার প্রোটেক্টিভ, অর্থাৎ একটা বাচ্চা কার সাথে মিশবে, কখন ঘুমাবে, কোন কালারের জামাটা পরবে, সব কিছুই যদি বাবা মা খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে চান, পরবর্তী জীবনে সেই বাচ্চাটার ডিপ্রেশনে ভোগার ঝুঁকি বেশি। আবার প্যারেন্টিংটা যদি হয় তার ঠিক উল্টা, অর্থাৎ আনইনভলভড বা অনেক লেস কেয়ারিং, যে বাচ্চাটা কি করছে না করছে এটা বাবা মা খুব একটা খোঁজই রাখছেন না, সেই ক্ষেত্রেও প্রাপ্তবয়স্ক হবার পর এই বাচ্চাটা ডিপ্রেশনে ভোগার একটা চান্স থেকে যায়। তারপর যদি আর্লি লাইফে পিতামাতার সাথে বাচ্চার বিচ্ছেদ ঘটে, সেটা হতে পারে ডিভোর্সের কারণে, হতে পারে সেটা আনফর্চুনেট ডেথের কারণে, সেক্ষেত্রেও সেই বাচ্চাটার ডিপ্রেশনের রিস্ক বাড়ে। এছাড়া যদি পরিবারে কনফ্লিক্ট থাকে বা ডোমেস্টিক ভায়োলেন্স থাকে, অথবা পিতামাতা কর্তৃক বাচ্চাকে ইমোশনাল বা ফিজিক্যাল অ্যাবিউজের ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রেও ভবিষ্যতে ডিপ্রেশনের একটা ঝুঁকি থেকে যায়।
এর সাথে যে বিষয়টা অনেক সময়ই জড়িত থাকে, যে যদি কোনো ক্রনিক ফিজিক্যাল ইলনেসে কেউ ভোগেন তার ক্ষেত্রেও ডিপ্রেশনের ঝুঁকি থাকে। এবার আসা যাক প্রিসিপিটেটিং ফ্যাক্টর, অর্থাৎ যেই ইভেন্টটা বা যে ঘটনাটার পরই ডিপ্রেশনটা শুরু হওয়ার ঝুঁকি থাকে। এখানে প্রথমে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, কোনো লস ইভেন্ট, অর্থাৎ সেটা আর্থিক লস হতে পারে, কোনো রিলেশনশিপের লস হতে পারে, হতে পারে একাডেমিক সেটব্যাক, এসবের পরে ডিপ্রেশন শুরু হতে পারে। এছাড়াও কিছু এনট্র্যাপমেন্ট ইভেন্ট বলা হয়, এটার কারণেও ডিপ্রেশন শুরু হতে পারে। এনট্র্যাপমেন্ট ইভেন্টটা কি, এটা হয়তো কয়েকটা উদাহরণ দিলে আমাদের সামনে স্পষ্ট হবে। যেমন একটা বাচ্চা স্কুলে খুব ফ্রিকোয়েন্টলি বুলিড হচ্ছে, এই বাচ্চাটার ক্ষেত্রে সে কিন্তু কাউকে বলতে পারছে না বা কোনো স্টেপ নিতে পারছে না, এটা একটা এনট্র্যাপমেন্ট ইভেন্ট হতে পারে। তারপরে ধরা যাক কেউ একটা খুব অ্যাবিউসিভ বা টক্সিক রিলেশনশিপে ফেসে ফেসে গেছে, সে মুভ অন করতে পারছে না, এটাকে মেনেও নিতে পারছে না, এটা একটা এনট্র্যাপমেন্ট ইভেন্ট হতে পারে। আবার ধরা যাক একজন মানুষ তার সহায় সম্বল বিক্রি করে একটা বড় ইনভেস্টমেন্ট করে অন্য আর একটা দেশে মাইগ্রেট করেছেন একটা স্পেসিফিক কাজ করার জন্য বা একটা স্পেসিফিক জবে ঢোকার জন্য, কিন্তু ওখানে গিয়ে দেখতে পাচ্ছেন যে তার রিকোয়ারমেন্ট ম্যাচ করছে না, উনি যে জবটা করতে এসেছিলেন ওটা উনি পাচ্ছেন না, বরং উনি যেই জবটা এখন করতে বাধ্য হচ্ছেন সেখানে পয়সাপাতি সেরকম পাচ্ছেন না, তার ইনভেস্টমেন্ট উঠে আসছে না, বাসায় টাকা পাঠাতে পারছেন না, আবার যে উনি দেশে ফেরত আসবেন সেটাও করতে পারছেন না, এটাও একটা গুরুত্বপূর্ণ এনট্র্যাপমেন্ট ইভেন্ট হতে পারে। এরপরে যে জিনিসটা প্রিসিপিটেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে সেটা হচ্ছে সোশ্যাল সাপোর্ট না থাকা। এখানে সোশ্যাল সাপোর্ট বলতে আমরা কি বোঝাচ্ছি, যে একটা ইন্টিমেট রিলেশনশিপ কারোর সাথে নাই, অথবা ফ্যামিলি সাপোর্ট করতে পারছে না, তিনি যে ডিপ্রেসড ফিল করছেন, কেমন ফিল করছেন এটা যে উনি কাউকে বলবেন সেটাও বলতে পারছেন না। এছাড়াও ক্রনিক ফিজিক্যাল ইলনেসও যখন এটা ধরা পড়ে এটাও একটা প্রিসিপিটেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে কয়েকটা জিনিস আমরা দেখলাম প্রিসিপিটেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে, এটার প্রত্যেকটাই আবার মেইনটেইনিং ফ্যাক্টর হিসেবেও কাজ করতে পারে। এছাড়াও মেইনটেইনিং ফ্যাক্টর হিসেবে একজন মানুষের পার্সোনালিটি ট্রেইট সেটাও ভূমিকা রাখতে পারে। এখানে একটা জিনিস লক্ষণীয় যে দীর্ঘমেয়াদী শারীরিক অসুখ বা ক্রনিক ফিজিক্যাল ইলনেস এটা ডিপ্রেশনের ক্ষেত্রে প্রিডিসপোজিং, প্রিসিপিটেটিং এবং মেইনটেইনিং ফ্যাক্টর তিনটা জায়গাতেই ভূমিকা রাখতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যারা বিভিন্ন ক্রনিক ইলনেসে ভোগেন, সেটা হতে পারে হার্ট ডিজিজ, হতে পারে লাং ডিজিজ, হতে পারে সিস্টেমিক ডিজিজ অথবা ক্রনিক কিডনি ডিজিজ, এখানে যারা দীর্ঘ সময় ধরে ভুগছেন তাদের মধ্যে ডিপ্রেশনে ভোগার ফ্রিকোয়েন্সি স্বাভাবিকের তুলনায় প্রায় টেন টাইমস পর্যন্ত বেশি হতে পারে। এছাড়াও ডিপ্রেশনের রিস্ক ফ্যাক্টরগুলোকে আমরা বায়োলজিক্যাল এবং সাইকোলজিক্যাল এভাবেও ব্যাখ্যা করতে পারি। বায়োলজিক্যাল ফ্যাক্টরটা কীরকম হতে পারে? যেমন প্রথমত নিউরোট্রান্সমিটার বা নিউরোকেমিক্যাল অ্যাবনর্মালিটি। ডিপ্রেশনে খুব কমনলি যেটা দেখা যায়, আমাদের ব্রেইনের বিভিন্ন রিজিয়নে সেরোটোনিন, নরএড্রেনালিন এবং ডোপামিনের একটা স্বল্পতা বা ঘাটতি দেখা যায়, যার ফলশ্রুতিতে ডিপ্রেশনের বিভিন্ন বায়োলজিক্যাল ফিচার্স আমরা পেয়ে থাকি। এছাড়াও যারা দীর্ঘ সময় ডিপ্রেশনে ভুগে থাকেন, স্ট্রাকচারাল ইমেজিং করে দেখা গিয়েছে তাদের ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স, প্যারাইটাল কর্টেক্স, কিছু ক্ষেত্রে হিপ্পোক্যাম্পাস, এসব জায়গায় কিছু চেঞ্জ এসে যায়, যেটাকে হাইপোপারফিউশন অনেক সময় বলা হয়ে থাকে। এছাড়াও যারা দীর্ঘ সময় ডিপ্রেশনে ভুগে থাকেন তাদের ল্যাটারাল ভেন্ট্রিকলগুলো অনেক ক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে আকারে বড় পাওয়া যায়। তবে এই ফাইন্ডিংটা শুধু ডিপ্রেশনের জন্য স্পেসিফিক না। এছাড়াও যারা ডিপ্রেশনে ভুগে থাকেন তাদের মোর দ্যান ফিফটি পার্সেন্ট তাদের ব্লাড কর্টিসল লেভেলটা, যেটা একটা স্ট্রেস হরমোন, যেটা সিগনিফিকেন্টলি রেইজড পাওয়া যায়। এর সাথে সাথে কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টরও ভূমিকা পালন করে। ডিপ্রেশনে খুব কমনলি একটা নেগেটিভ কগনিটিভ ট্রায়াড দেখা যায়। এই নেগেটিভ কগনিটিভ ট্রায়াডটা কীরকম? একটা নেতিবাচক অ্যাজাম্পশন তৈরি হয় নিজের সম্পর্কে, জগতের সম্পর্কে এবং ভবিষ্যতের সম্পর্কে। এই কগনিটিভ ট্রায়াড থেকে অনেক সময় চিন্তার ত্রুটি তৈরি হয়। এই চিন্তার ত্রুটিগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে থাকি, তবে আমরা আজকে এখানে কমন চিন্তার ত্রুটিগুলো নিয়ে একটু সংক্ষেপে বলবো। চিন্তার ত্রুটিগুলোর মধ্যে একটা ইম্পর্টেন্ট ত্রুটি হতে পারে সিলেক্টিভ অ্যাবস্ট্রাকশন। যদি একটু সহজ করে বলি, একটা বড় ইভেন্ট বা একটা বড় ঘটনার খুব ছোট একটা অংশকেই পেশেন্টরা ফোকাস করে ফেলে, যে অংশটা মূলত নেতিবাচক। এটাকে অনেক ক্ষেত্রে ফিল্টারিং আউট the নেগেটিভও বলা হয়ে থাকে। একটা সহজ উদাহরণ হতে পারে এমন, আমি একটা থিসিস বা একটা গবেষণা করছি, সেই গবেষণাটা আমি একজন রিভিউয়ারের কাছে পাঠালাম, উনি তার ফিডব্যাক দিলেন। সেই ফিডব্যাকের মধ্যে উনি মোটামুটি নাইনটি পার্সেন্ট ভালো কথা লিখলেন এবং টেন পার্সেন্ট কিছু ক্রিটিক্যাল কমেন্ট করলেন, কিছু ইমপ্রুভমেন্টের অ্যাডভাইস দিলেন। যখন আমি ডিপ্রেশনে ভুগছি তখন ওই টেন পার্সেন্ট ক্রিটিক্যাল কমেন্টটাই আমার পুরো নজর জুড়ে বা পুরো ফোকাস জুড়ে থাকবে, বাকি নাইনটি পার্সেন্ট পজিটিভ ইভেন্টটা কিন্তু আমার নজরে আসবে না। তারপরে যে চিন্তার ত্রুটিটা হতে পারে ওভার জেনারেলাইজেশন, অর্থাৎ একটা বা দুইটা নেতিবাচক সিদ্ধান্ত বা ঘটনা থেকে আমি এই সিদ্ধান্তে চলে আসছি যে আমার সাথে আর ভালো কিছুই ঘটবে না, বা আমি একটা নেগেটিভ বা নেতিবাচক উপসংহারে পৌঁছে যাচ্ছি। উদাহরণস্বরূপ, আমি বাসা থেকে বের হওয়ার সময় কথার কথা পাশের বিল্ডিং থেকে আমার গায়ের উপর হয়তো ময়লা পড়লো। আমি যখন ডিপ্রেশনে ভুগছি এখান থেকে আমি একটা সিদ্ধান্তে পৌঁছে যাব যে আমার সাথে তো ভালো কিছুই ঘটে না, আমার জীবনে ভালো কিছুই ঘটবে না এবং আজকের দিনটা খুবই খারাপ যাবে। তারপর যেটা হতে পারে আরবিটারি ইনফারেন্স, অর্থাৎ আমি এমন কিছু অ্যাজাম্পশন বা বিশ্বাস মনের মধ্যে রেখে দিচ্ছি যেটার সপক্ষে আমার কাছে প্রমাণ নাই অথবা বিপক্ষে কিছু প্রমাণ আছে।
যেমন আমি ডিপ্রেশনে যখন ভুগছি, আমি মনে করতে পারি আমার পুরো লাইফটাই একটা ব্যর্থতা, কিন্তু আমি যদি আমার লাইফটার পেছনের দিকে তাকাই হয়তো এটার সাপেক্ষে আমি যথেষ্ট পরিমাণ প্রমাণ পাচ্ছি না বা এটার বিপরীতেও প্রমাণ থাকছে, কিন্তু আমি যখন ডিপ্রেশনে ভুগছি আমি কিন্তু সেটার উপর ফোকাস করছি না। তারপরে যেটা হয় পার্সোনালাইজেশন, অনেক নেগেটিভ ইভেন্টকে নিজের উপর খুব ইলজিক্যালি টেনে আনা। তারপরে যেটা অনেক সময় হতে পারে ক্যাটাস্ট্রফাইজেশন, অর্থাৎ একটা নেগেটিভ ইভেন্টকে অনেক বেশি বড় করে দেখা, যে কোনো সিচুয়েশনে খুব নেগেটিভ আউটপুটটাকেই আগে মাথায় আনা। তারপর থাকতে পারে অল অর নান থিঙ্কিং, হতে পারে অনেক কিছু, অনেক should and must assumption etcetera. So এইসব বিষয়গুলো হচ্ছে মূলত ডিপ্রেশনের রিস্ক ফ্যাক্টর। এখন ডিপ্রেশন কাদের বেশি হয় বা কোন বয়সে বেশি হয়? আমরা আগের পর্বে জেনেছি যে বাংলাদেশে ডিপ্রেশনের প্রিভ্যালেন্স প্রায় সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং বাংলাদেশের গবেষণায় যেটা দেখা গেছে যে নারীরা পুরুষদের তুলনায় সামান্য বেশি ডিপ্রেশনে ভুগে থাকেন প্রিভ্যালেন্সের দিক থেকে, এবং আরবান এরিয়া বা শহর অঞ্চলে প্রিভ্যালেন্স গ্রাম অঞ্চলের চেয়ে বেশি। এছাড়াও যেটা দেখা গিয়েছে যে ডিপ্রেশনটা যে কোনো বয়সেই হতে পারে, কিন্তু প্রায় অর্ধেকের বেশি কেস একুশ বছর বয়সের আগেই শুরু হয়ে থাকে এবং যেই ডিপ্রেশনগুলো একটু আর্লি এজে শুরু হয় সেই ডিপ্রেশনের ক্ষেত্রে দেখা যায় যে ফার্দার রিকারেন্সের রিস্ক বেশি থাকে। এবং ডিপ্রেশনের ক্ষেত্রে আমাদের এটা একটু মনে রাখতে হবে যে লং রানে এটা আবার ফিরে আসার সম্ভাবনা থাকে। আগামী পর্বগুলোতে এর চিকিৎসা নিয়ে আলোচনা করব, এটা সেখানে একটু কাজে লাগবে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে একবার কেউ ডিপ্রেশনে ভুগলে পরবর্তী মোটামুটি টেন টু টোয়েন্টি ইয়ার্সে তিরিশ থেকে ষাট পার্সেন্ট পেশেন্টের মধ্যেই আবার কোনো না কোনো সময় ডিপ্রেশনটা ফেরত আসে। সো এটা ট্রিটমেন্টটাকে অবহেলা করাটা আসলে অনেক ক্ষেত্রেই ঝুঁকিপূর্ণ। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা ডিপ্রেশনের ঝুঁকির বিষয়গুলো নিয়ে একটু আলোচনার চেষ্টা করলাম। আমরা পরবর্তী পর্বে ডিপ্রেশনের চিকিৎসা বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন।